চারটি কর্ম যাহা থেকে আল্লাহ পাক পূর্বেই অবসর গ্রহণকরেছেন, অর্থাৎ আসমান জমিন সৃষ্টি করারও হাজারো বছর পূর্বে আল্লাহ পাক যে চারটি কাজ থেকে তিনি অবসর গ্রহণ করেছেন। আসুন আমরা জেনে নিই সেই কাজগুলো কি কি। তাফসিরে রাজিতে এর বিস্তারিত উল্লেখ করা হয়েছে হাদিসটি সহকারে। তাহলে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী এরশাদ করেন, আরবাউন কদ ফুরিগা মিনহা, চারটি বিষয় থেকে মহান আল্লাহ পাক পূর্বেই অবসর গ্রহণ করেছেন। এক, আল উমরু, হায়াত, অর্থাৎ আমাদের মানুষদেরকে এই পৃথিবীতে প্রেরণের বহু আগে আল্লাহ পাক আমাদের জন্য হায়াত নির্ধারণ করে দিয়েছেন, নির্ধারিত আমাদের হায়াত। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একজন মানুষের যখন মৃত্যুর সময় এসে যাবে, আজল যখন এসে যাবে, সামান্যতম সময়ের জন্য এদিক সেদিক করা হবে না, তার মৃত্যুটা নির্ধারিত সময়ই হবে। অন্যত্র আল্লাহ পাক ইরশাদ করেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। তাহলে বোঝা গেল যে মরণের কথা শুনে আমরা পলায়ন করি, কেউ চাই না মরতে, ওই মরণ অবশ্যই আমাদের সাথে সাক্ষাৎ করবে তার নির্ধারিত সময়ের ভিতরে। তাহলে হায়াত এটা আল্লাহ পাকের একটি বড় নিয়ামত, এই হায়াত নির্ধারিত। আমরা জানি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক 1000 বছর হায়াত দিয়েছিলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ পাক কোন কোন বর্ণনা পাওয়া যায় 1150 বছর হায়াত দিয়েছিলেন। তাফসিরে আসছে যে উজ বিন অনুক, তাকে আল্লাহ পাক 3333 বছর হায়াত দিয়েছিলেন। তাহলে এভাবে হায়াত দেখা যাচ্ছে পূর্বের জামানায় লোকদের অনেক বেশি ছিল। তাহলে হায়াত আল্লাহ পাকের একটি বড় নিয়ামত। এই হায়াত আমাদেরকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণের পূর্বেই তিনি লিপিবদ্ধ করে দিয়েছেন, এই কাজ থেকে তিনি অবসর গ্রহণ করেছেন। দুই, ওয়ার রিজকু, রিজিক। রিজিক আমাকে আপনাকে সৃষ্টি করার আগেই আল্লাহ পাক তথা আসমান জমিন সৃষ্টিরও বহু আগে এই রিজিকের ফয়সালা আল্লাহ পাক করে রেখেছেন। আমাদেরকে রিজিকের পিছনে দৌড়াতে হবে না, রিজিককে তালাশ করতে হবে না। যতই আমরা তালাশ করি না কেন আমাদের জন্য রিজিক ততটুকুই যতটুকু আল্লাহ পাক আমাদের জন্য বরাদ্দ করেছেন। তিনি ঘোষণা করেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর ভিতরে, জমিনের ভিতরে এমন কোন প্রাণী নেই যেই প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করিনি। তাহলে বোঝা গেল রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহর একটি সিফতি নাম হচ্ছে রাজ্জাক, তিনি রিজিক দিয়ে থাকেন।
তিন, ওয়াল খালকু, এই সৃষ্টি জগৎ থেকে তিনি অবসর গ্রহণ করেছেন। অর্থাৎ আল্লাহ পাক নতুন করে আর কোনো কিছু সৃষ্টি করার প্রয়োজন পড়বে না, তিনি সৃষ্টি করেছেন কুল কায়নাত, এই সৃষ্টি থেকে তিনি অবসর গ্রহণ করেছেন পূর্বে থেকেই। চার, ওয়াল খুলুকু, সচ্চরিত্রতা। সচ্চরিত্রতা, একজন মানুষের চলাফেরা কেমন হবে, তার আচার আচরণ কেমন হবে, এগুলো আল্লাহ পাক পূর্বে থেকেই জানেন। এগুলো পূর্বে থেকেই তিনি এগুলো জানেন এবং ওই ব্যক্তি থেকে তিনি অবসর গ্রহণ করেছেন। তাহলে বুঝতে হবে যে আমাদের এই চারটি বিষয়, যে চারটি বিষয়ে আমি আলোকপাত করেছি, এই চারটি কর্ম থেকে মহান আল্লাহ পাক পূর্বেই তিনি অবসর গ্রহণ করেছেন। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে এই চারটির বিষয়ের উপর খেয়াল রেখে নিজের জীবনকে পরিচালিত করার তৌফিক এনায়েত করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।